নদীর পাড়ে দাঁড়িয়ে আছে দীর্ঘদিনের বন্ধু যারা তাদের আমি দেখছি তবে দিচ্ছি না আর কাউকে সারা ডাকছে তারা ডেকেই যাচ্ছে বড্ড ভালোবাসত যে যে তাই বলে কি ফিরবো নাকি ফিরতে ভীষণ ভয় করে যে ফেরার মানেই বন্ধ কোটর সেই যেখানে বয়না হাওয়া এক জীবনের জন্য আবার সেইখানেতেই আটকে যাওয়া যতই ডাকুক ফিরছে না তাই তাই চলেছে নতুন ঘরে তবুও বলি যাবার বেলায় মনটা যেন কেমন করে